এসডিএ কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি আপনারা কৈলাসবাসী জানেন এবং রাজ্যবাসীও জানেন যে দুর্যোগ কমিটি এবং শহর দক্ষিণাঞ্চল কমিটি দুর্যোগ গ্রুপে আজকে ডিডাব্লিউএস এ এসডিএ সাথে আমরা মিলিত হয়েছি এখানে মধ্যে ডেপুটেশন নিয়ে মোট পাঁচ গবা দাবি নিয়েছিল আমরা লক্ষ্য করতেছি বেশ কিছু দিন যাবত জল যেটা সরবরাহ হইতেছে এই পবিশ থেকে সেটা এই ট্রিটমেন্টের ইয়ার থেকে জল সরবরাহ হইতেছে তার সময়সীমা একদম সামান্য যে সময়সীমার মধ্যে তারা জল ছাড়তেছে সকালবেলা দেখা যায় পনেরো মিনিট বিকেলবেলা দেখা যায় দশ মিনিট বা কোনো কোনো দিন আমরা লক্ষ্য করছি যে কোনো দিন জলই ছাড়া উঠতেছে না এই অমতাবস্থা দাঁড়িয়ে আসে ত্রিপুরা রাজ্যে সরকার জলপর হঠাৎ করে একদিন বাড়িয়ে দিল এখানে হচ্ছে ষাট টাকা করে দিল যেটা মানুষের ক্ষমতার বাইরে গেছে এই সব কিছু বিষয় নিয়ে আসে আমরা পাঁচ দফা দাবি নিয়ে এর সাথে আমরা দূরতদেশি পুরো এলাকার টুবজা উত্তর কাঁচরঘাট এবং কাজিগাঁও পাড়ার দুইটি ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ করে পানীয় জল সরবরাহ করতে হবে আমরা এই দুটা এলাকারে চিহ্নিত করছি এই কারণেই এই দুটা এলাকার জনবসতি অনেক বেশি এদিকে আমরা এসপি সাথে আমরা এটাই আলোচনা করছি এই দুটা জায়গাতে মধ্যে ওভারহেড ট্যাঙ্ক তৈরি করার জন্য যাতে এখানে জলের যে সমস্যাটা এই সমস্যাটা যাতে কমে আমরা ওনার সাথে আলোচনা করছি যে আমরা সাতটা দশ দিন আমরা লক্ষ্য করব এই জল দেওয়ার সময়সীমা কতটুকু অগ্রগতি ঘটলো যদি তা না হয় আমরা বৃহত্তরে আন্দোলনের দিকে আমাদের পার্টি নামতে বাধ্য হবো কৈলাসরবাসীর সাথে